আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর ফুল ভিডিওটি দেখবেন না টেনে। আজকের ভিডিওটি হচ্ছে খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। দুই তিন দিন ধরে হচ্ছে টানা বৃষ্টি, তো বৃষ্টির মাঝে সারাটা দিন কিভাবে পার করলাম, মা ছেলে মিলে কোথায় গেলাম, কি করলাম, সবই ভিডিওতে আছে। আশা করি ফুল ভিডিওটি দেখবেন। তো এখন হচ্ছে ছাদে আছি, কাপড়গুলো শুকাই দিতে আসছি। তো ভাবলাম ক্যামেরাটা একটু অন করি, আপনাদের সাথে একটু কথা বলি। প্রচুর রোদ আর হচ্ছে ঘেমে যাচ্ছি, পুরো ভিজে গেতেছি। তো কাপড় হচ্ছে রোদ দেওয়া শেষ, তো চলে যাচ্ছি। তো সবাই হচ্ছে ফুল ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত। তো তিন দিন ধরে হচ্ছে আজ ভীষণ মাথা ব্যথা, মাথা ব্যথায় হচ্ছে জ্বর এসে পড়ছে, ভালো লাগে না কোনো কাজকাম করতে। তো এখন হচ্ছে বারোটা বেজে গেছে অলরেডি, বারোটা বাজলে তো দুপুরেই। তো এখন হচ্ছে উঠলাম, ওঠার পরে হচ্ছে বিছানাটা একটু কোনো রকম সামথিং গুছাইলাম। আর রুমের যে কি অবস্থা, এখানে কাপড় ওইখানে কাপড়, রুমের অবস্থা খুবই বাজে হয়ে গেছে। তো কি করব, আস্তে আস্তে করতে হবে। এই যে দেখেন এখানে কাপড় ওখানে কাপড় জমে আছে, পড়ে আছে। তো ভাল লাগে না কিছু, শরীর ভালো না থাকলে কোনো কাজ কামই কিন্তু ভালো লাগে না, না ভালো লাগে খাওয়া দাওয়া, না ভালো লাগে কোনো কাজ কাম। শরীর ঠিক, সব ঠিক। হচ্ছে পাকের অবস্থা, আমি যে রাতে রান্না করছি কোনো রকম কইরা থালা বাসন যেমনে যেখানে পারছি রাখা আছে, এগুলো হচ্ছে ধুইতে হবে। এদিকে আবার ছেলের কাপড় চোপড় ও যে বেড়াই আসছে, ওর গেঞ্জি প্যান্ট সব ময়লা করে নিয়ে আসছে। এগুলো হচ্ছে এখানে সকালে আমি বলছি আব্বু তোমার কোনগুলো ময়লা ব্যাগ থেকে বের করে রাখো এখানে, এগুলো হচ্ছে এখানে রাখা আছে, এগুলো ধুতে হবে। ছাদে আসছি কাপড়গুলো শুকাই দিতে লেগা। আজকে প্রচুর রোদ উঠছে, শাওনের কাপড় আজকে সব আমার এক সিট আছে। তো শরীর ভালো না থাকলেও কিছু করার নেই, যেটা কাজ সেটা তো টুকটাক যেমনি হোক করতেই হবে।
সে থাকবো না, নষ্ট হয়ে যাবে।
পাকা পাকা দুই এক খালো পাকা খা লেবেন না আজকে, আজকে যে বৃষ্টি পড়তেছে আজকে তো মুরগির দরকার আছে।
খাওয়াই যাবে সব।
আনারস লইছেন আমরা
এই আলু কত করে?
আলু তিরিশ টাকা, তিরিশ।
তিরিশ টাকা। তিরিশ। এটি সিদ্ধ করে সিলতে হবে। আল্লাহ কি করলো! কি দিয়েন? এক কেজি আলু দিয়েন।
কই যাবি তুই? একটু রস লাগবে।
বৃষ্টিতে পুরো ভিজে আসছি, মানুষ বলে না যে সন্তান থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। আলহামদুলিল্লাহ আমার কাছে জ্বালা মনে হয় না। তো শাওন সন্ধ্যাবেলা বায়না ধরলো, এটা ওটা খাইবো, তাই হচ্ছে নিয়ে আসলাম, ভিজে গেছি পুরো। আশা করছি ভিজা টিজা আল্লাহ, পুরাই ছিটা ছিটা ফোটা বৃষ্টি, তারপর হচ্ছে ভিজে গেছি। এই শাওনের জন্য হচ্ছে সন্ধ্যাবেলা বলতেছে যে আম্মু আনারস খাবো, লটকন খাবো, এই খাবো সেই খাবো, চলো বাইরে চলো বাইরে চলো। তখন হচ্ছে ওরে নিয়ে বের হয়েছি, তখন বৃষ্টি ছিল না, গেছি আর দেখি ছিটা ফোটা শুরু হয়ে গেছে। তো গেছি, ছাতাও নেইনি, ছিটা ফোটা বৃষ্টিতে হচ্ছে ভিজে গেছি। আইসা বললাম কেনাকাটা চলো। তো এই যে মা ছেলে বাইরে যায় হচ্ছে টুকটাক কেনাকাটা করে নিয়ে আসলাম। শাওনে নাকি শাওন আনারস খাবে, ক্লেন্ডার না বড় অনেক, এটা হচ্ছে ক্লেন্ডার। বোম্বাই মরিচ আছে, এটাই মরিচ আছে চারটা পিচ্ছি পিচ্ছি, ছোট মরিচ, বড় মরিচ নাই। এই হচ্ছে লেবু, এক হালি নিয়ে আসছি লেবু। যেখানে হচ্ছে আমার ফেভারিট খাবার শাক, কমলি শাক আর হচ্ছে মিষ্টি আলু শাক। এক মুঠা মিষ্টি আলু শাক নিয়ে আসলাম, পাঁচ মিশালি ছোট মাছ দিয়ে খাবো কালকে, এজন্য ভালো লাগলো দেখে। শাকগুলো হচ্ছে একদম টাটকা, নিয়ে আসলাম। আর যেই হচ্ছে লটকন, হাফ কেজি লটকন, কয়টা না লটকন খেতে আমার কাছে ততটা ভালো লাগে না, শাওন খায় এই জন্য হাফ কেজি আনছি। লটকনগুলো খুব বড় বড় আর টাটকা একদম। এটা কি আছে? এখানে নিয়ে আসছি পোলাও চাল, আজকে শাওন নাকি পোলাও খাবে এজন্য। আর এটা নিয়ে আসছি হচ্ছে ছোট আলু, বিরিয়ানিতে দিয়ে খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য আর কি আলুটা আনা হয়েছে, ছোট ছোট আলু যেটা বিরিয়ানিতে ব্যবহার করা হয়। এই হচ্ছে কেনাকাটা, শাওনের জন্যই হচ্ছে বাইরে যাওয়া হয়েছে। বলতেছে আম্মু লটকন খাবো বাইরে চলো, এজন্য হচ্ছে নিয়ে আসলাম। তো ভাবলাম শুধু লটকনই নিব, তো টুকটাক কিছু নিয়ে যাই, এজন্য হচ্ছে এই কেনাকাটা আর কি। তো আল্লাহ হাফেজ, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, বাই, আল্লাহ হাফেজ।